হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রোদ্রে ডিম ভাজবো। তো আসলে দেখো, বর্তমানে ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে একদম পুরো তোলপাড় হয়ে গেছে যে সবাই রোদ্রে ডিম ভাজতেছে। তো আজকে আমরা দেখব যে আসলে কি রোদ্রে এই গরম তাপের ভিতরে সত্যি কি ডিম ভাজা যায় কি না, আর কেমন হবে, কিভাবে হবে, সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু দেখাবো। দেখো, আমরা প্রথমে একটু লবণ টবণ দিয়ে নিচ্ছি ডিমটাতে ভালো করে, ডিমটা যাতে মজাদার লাগে, সুস্বাদু লাগে। তো এবার আমরা রৌদ্রের তাপে আমাদের যে তাওয়াটা রাখলাম, তো এখন দেখতেছি যেটা হিট হয়েছে কিনা, দেখতেছি ভালোই হিট হয়েছে। তো এখন আমরা এর উপর আমাদের একটু তেল দিব, আর তারপর আমরা ডিমটা ছেড়ে দেবো। দেখো ডিমে একটু হলুদ বেশি হয়ে গেছে, আমি একটু হলুদ দিয়ে ডিম খাই, তো হলুদ বেশি হয়ে যাওয়ার কারণে হলুদটা একটু কমিয়ে দিচ্ছি। আর কমিয়ে দেওয়ার পরে ডিমটা আসলে পোস্ট করতে চেয়েছিলাম, কিন্তু হলুদ দেওয়াটা ভুল হয়ে গেছে। তো এখন দেখো প্রথমে আমরা হলুদগুলো একটু ফেলে দিচ্ছি। আর ভাই বাইরে যে এত পরিমাণ গরম পড়ছে যে গায়ের চামড়া টামড়া পুড়ে যাচ্ছে, আর রাস্তার পিচগুলো দেখতেছি কিরকম গলে গলে যাচ্ছে। আর এত গরম যে মানে খালি জল তৃষ্ণা লাগতেছে। যারা রাস্তায় কাজ করতেছে তারা যে কত কষ্ট করতেছে। আমার একটাই সাজেস্ট থাকবে যে তোমাদের কাজ ছাড়া তোমরা কেউ বাইরে বের হবে না, বিশেষ করে ছোটদের দিকে খেয়াল রাখবে। আর এই দেখো একটু তেল দিলাম, কিন্তু তেল কিন্তু বেশি একটা গরম হচ্ছে না, বুঝলাম না কেন। তো তেল দিলাম, তারপরেও কিছুক্ষণ রেখে দিলাম। এবার ডিমটা ছেড়ে দিলাম আস্তে করে। তো দেখো ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমরা চুলায় দিলে যেভাবে ডিমটা মানে ফুটতে শুরু করে সেরকম কিন্তু হচ্ছে না। তো যাই হোক রেখে দিই, তারপর কিছুক্ষণ পর দেখা হবে।
A few moments later.
তো দেখো গাইজ, আমি প্রায় বিশ মিনিট পর আসলাম ডিমের কাছে, আর দেখো ডিমটা কিন্তু ওইভাবে রৌদ্রের তাপে রেখে দেওয়া হয়েছিল। আর দেখো এখনও কিন্তু ডিমের কোনো পরিবর্তন আমি পেলাম না, হালকা একটু মনে হয়েছে। তো আসলে গাইজ এটাই যে রৌদ্রের তাপে কিন্তু ওভাবে কিন্তু ডিম মানে ভাজা হয় না, এটা জাস্ট ফেক। এগুলো আসলে ভাইরাল হওয়ার জন্য মানুষ অনেক কিছুই করে। দেখা গেল চুলার উপর রেখে একটু তাপ টাপ দিয়ে হিট এনে তারপরে এসে ডিমটা ছেড়ে দিচ্ছে, এটাই, এছাড়া কিছুই না। রোদের তাপে কিন্তু ওভাবে ডিম কিন্তু ভাজা অতটা সহজ না। তো গাইজ ভিডিওটা এখানে শেষ করে দিলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ভালো থাকো সবাই, টাটা, বাই বাই।